আমরা মুসলমান, আমাদের রাসূল সম্বন্ধে আমাদের ধারণা খারাপ। আমরা বলি রাসূল মেষ চড়াইতেন। আপনারা জানেন, আরবের শাসনকর্তার নাতি রাসূল ছিলেন। রাসূলের দাদা ছিল মক্কার শাসনকর্তা, মক্কার সরকার প্রধান, মক্কার বাদশা। বাদশার নাতি কি মেষ চড়ায়? এটা কি শোভা পায়? বাদশার নাতি কি 70 তালি জামা পরে? শোভা পায়? রাসূলের পিতা ছিলেন আন্তর্জাতিক ব্যবসায়ী, তার ছেলে না খেয়ে পেটে পাথর বাঁধছিলেন। আর যিনি ভাত পায় নাই পেটে পাথর বাঁধেন, তার কাছে মা খাদিজাতুল কুবরা বিবাহের জন্য প্রস্তাব পাঠাইছিলেন, আর কোন লোক বিশ্রে পাইল না। এগুলা কি বিশ্বাস হয় সত্য? রাসূল গরিব ছিলেন, বিশ্বাস করেন? সম্মানিত আশিকে রাসূলেরা, রাসূলের দাদা ছিলেন মক্কার বাদশা, রাসূল ছিলেন মদিনার বাদশা। বিশ্বাস হয় না? Medina Muslim state গঠন করার পরে বাদশা কে ছিল? তাহলে তিনি 70 তালি জামা পরে গিয়া ওই সিংহাসনে বসতেন? এটা বিশ্বাস করেন আপনারা? একজন সম্মানী ব্যক্তিকে যদি আমরা অপমানজনক কথা বলি, তিনি কি খুশি হবেন? খুশি হইতে পারে? আমাদের ধারণাই, আমরাও কত ওয়াজ করলাম আগে, রাসূল যে গরিব ছিলেন কি, আর এই গরিবের কথা শুনে মানুষ কান্ত। আল্লাহ কোরআনে বলেন, "ওয়াজাদাকা আইলান ফাআগনা।" হে রাসূল, আমি আপনাকে অসহায় অবস্থায় পেয়েছিলাম, আপনাকে সম্পদশালী করেছি। সম্পদশালী অর্থ কি গরিব? সম্মানিত আশেকে রাসূল, প্রতিদিন রাসূল 350 থেকে 400 লোকের খাবারের ব্যবস্থা করতেন। যিনি প্রতিদিন 350 থেকে 400 লোককে খাবার দেয়, সে কি না খেয়ে পেটে পাথর বাঁধে? বিশ্বাস করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ের হজে 100 উট কুরবানি করেছিলেন। আমরা কয়টা উট কুরবানি দিই? রাসূল তো 100 উট কুরবানি করেছিলেন। বোঝা যায় গরিব লোক ছিলেন? বিশ্বাস করেন আপনারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াত নাজিল হয়েছে, "আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত।" হে রাসূল, সালাত কায়েম করেন, যাকাত আদায় করেন। যাকাত রাসূলের উপরে ফরজ ছিল, গরিবের উপর কি যাকাত ফরজ? তাহলে আমরা যারা রাসূলকে গরিব বলছি, আমরা কি সঠিক বলছি না বেঠিক বলছি? ইয়া ভুল না শুদ্ধ? মনে মনে শপথ করে আর রাসূলকে গরিব বলবো না। আল্লাহর রাসূল বলে, আল্লাহর সমগ্র সৃষ্টি জগতের ধনভাণ্ডারের চাবি আল্লাহ আমার হাতে দিয়েছেন।
আল্লাহর সৃষ্টি জগতের ধনভাণ্ডারের চাবি যার হাতে, আমরা বলি তিনি না খেয়ে পেটে পাথর বাঁধছেন। আমরা ভুলে না রাসূল ভুলে? কি বলেন? আমরা ভুলে না? সুতরাং আমরা যদি পিতাকে সম্মান দিতে না জানি, আমরা পিতার মর্যাদা দিতে না জানি, আমরা তো অপমানিত লাঞ্ছিত হবই। পরিষ্কার না পরিষ্কার না? আমরা কিন্তু রাসূলকে সম্মান করতে জানি না, রাসূলের প্রতি আমাদের ধারণা নাই। আমরা মুসল্লি হয়েছি, নামাজি হয়েছি, আবেদ হয়েছি, কিন্তু রাসূলকে পাইনি। রাসূলকে ছেড়ে দিয়ে এবাদত যাই করেন সব গুল্লায় যাবে। রাসূলের সাফায়াত ব্যতীত কোনো ব্যক্তির মুক্তি হবে না, হতে পারে না। পরিষ্কার না পরিষ্কার না? তাহলে রাসূলকে পেতে হবে, আশেকে রাসূল হইতে হবে, হবে না হবে না? সুতরাং প্রতিজ্ঞা করেন আজ থেকে রাব্বুল আলামিনকে আর নিরাকার বলবো না। বলবেন নাকি? নিরাকার বলবেন? আর রাসূলকে গরিব বলবো না, বলবেন? সম্মানিত আশিকে রাসূলেরা, আমরা যদি আল্লাহকে শ্রদ্ধা করি, আল্লাহর রাসূলকে শ্রদ্ধা করি, তিনি আমাদের সব ব্যবস্থা করতে পারেন না পারেন না? আমরা শিক্ষা দেই কিভাবে আপনার কালবে জিকির জারি হবে। আপনার কালবে যদি আল্লাহর জিকির জারি হয়, ইনশাল্লাহ আপনি বেঈমান হয়ে কবরে যাবেন না। আপনার কালবে যদি জিকির জারি হয়, আপনি একাগ্রতার সাথে নামাজ আদায় করতে সক্ষম হবেন। এখন দেখেন, আমরা যখন নামাজে দাঁড়াই, মন এদিক সেদিক ছোটাছুটি করে, করে না করে না? কিন্তু আমরা যদি সঠিকভাবে ইবাদত করি, বিনিময় তো আমাদের এখন পাওয়ার কথা। কেউ চাকরি করলে মাসের শেষে বেতন পায়, দিন মজুরে যদি মাঠে কাজ করে সন্ধ্যাবেলা মাইনা পায়, পায় না পায় না? সবাই তো মাইনা পাইতেছে। আর আমরার এমন কি অবস্থা যে আল্লাহর টানাটানি সংসার, আমরা ইবাদত করতেছি, এখন দিতে পারে না, কই বাবারে মরার পরে যা দেবার দিয়ে দেবো। আল্লাহর কি টানাটানি সংসার নাকি? কি বলেন? তাহলে বুঝতে হবে আমরা সঠিকভাবে ইবাদত করতে পারছি না, এই কারণে আমাদের দুর্গতি দূর হচ্ছে না। সত্য না মিথ্যা বলেন? তাহলে আমরা আল্লাহর প্রতি আত্মসমর্পিত হয়ে ইবাদত যতটুকুই করি ইনশাআল্লাহ গ্রহণযোগ্য হবে। আত্মসমর্পিত না হয়ে ইবাদত করলে, অনেক করলে লাভ নাই।
পরীক্ষায় প্রশ্ন আসছে তিনটা, আপনি 10টার জবাব দিতে যান কেন? যা আছে তাই জবাব দেন। কি বলেন? তোমার প্রভু কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে? দুনিয়ার কিচ্ছার দরকার আছে? কিচ্ছা দিয়ে খাতা পড়ে নিলেন, দেখবেন ফেল। পরিষ্কার না পরিষ্কার না? মনে রাখবেন, ইমান মানুষের কলবে থাকে। কোথায় থাকে? আর জ্ঞান কোথায় থাকে? বুদ্ধি কোথায় থাকে? ইমান কোথায় থাকে? আর এই কলবের উপরে কোরআনে 132টা আয়াত নাযিল হয়েছে। সুতরাং কলবের ভিতরে ইমানের নূর প্রবেশ করাইতে হবে। যেমন কিছুদিন আগে আপনাদের দেশে ধান কাটা হইতেছে না? চলতেছে। ধান তো আগে রুইতে হইছে, রুয়ার পরে সার দেওয়ার পরে যত্ন করার পরে গাছ হইছে, এরপরে ফুল হইছে, ফল ধরছে, ফসল পাইতেছে। জমিনে ধান না রুইয়া ঘরে বসে তসবি টিপলে কি আর ফসল হবে? আপনার ইমান, আপনার কলবের ভিতরে আগে ইমানের বীজ ঢুকাই দেন। ইমানের বীজ প্রবেশ করে আপনি কলবে যত্ন করেন, দেখবেন প্রচুর ফসল পাইছেন। ইমানের বীজ কিন্তু কলবে প্রবেশ করাইতে হবে। ওই কথাই আল্লাহ বলছে, লাম্মা ইয়াদখুলা ঈমান ফি কুলুবিকুম, এখনো ওই সমস্ত লোকদের হৃদয়ে ইমান প্রবেশ করে নাই। সুতরাং হৃদয়ে ইমান প্রবেশ করাইতে হবে। ইমান কি? আল ঈমানু নূরুন ওয়াল কুফরু যুলুমাত। ইমান জ্যোতি, নূর, আলো। আর এটা কিসের আলো? আল্লাহ শব্দের নূর। আল্লাহ শব্দের নূর যখন কলবে প্রবেশ করবে, আপনার মনের গতির পরিবর্তন সাথে সাথে শুরু হয়ে যাবে। আপনি বুঝতে পারবেন আপনি আর স্বাভাবিক মানুষ নাই, আপনার মধ্যে ইমানের জন্ম হইতাছে। পরিষ্কার না পরিষ্কার না? কিছুদিন সাধনা করলে নিজেই বুঝবেন আগের চরিত্র। সাপের যেমন বছরে একবার খোসাটা পড়ে যায়, সলম বলে বোধহয় নাকি, খোসাটারে সলম বলে। ওই খোসা পাল্টাইয়া আবার নতুন মানে খোসা ধরে। আপনি যখন কলবের জিকির চালু হয়ে যাবে, দেখবেন কলবের আগের খোসা পাল্টে আপনার যৌবন চলে আসছে। আপনি বুঝতে পারবেন আল্লাহর প্রেম কি জিনিস। পরিষ্কার না পরিষ্কার না?